একটি মাত্র জবা ফুল আপনি আপনার প্রেমিক অথবা প্রেমিকের শরীরে শুধুমাত্র ছোঁয়াবেন, পিছন দিক থেকে হোক সামনের দিক থেকে হোক, শুধুমাত্র ছোঁয়াবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, এটাই সত্য, এটাই বশীকরণ মন্ত্রের পাওয়ার।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আমরা আজকে জবাফুল বশীকরণ মন্ত্র। তো এই জবাফুল বশীকরণ মন্ত্র কিন্তু অত্যন্ত একটি ফলদায়ক মন্ত্র। এটি খুবই শক্তিশালী একটি মন্ত্র বলতে গেলে। এটি করার জন্য কিন্তু খুবই লজ্জাজনক একটি কাজ, যদিও এটি একান্ত সবাই তো করতে যাবেন না, যারা একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা করবেন। যারা কবিরাজ কবিরাজের কাছে যেতে যেতে টাকা পয়সা নষ্ট করতে করতে আপনার জুতাও ক্ষয়ে গেছে, টাকাও ক্ষয় হয়ে গেছে, এটা শুধুমাত্র তাদের জন্য। তো এটা করার যেই প্রক্রিয়াগুলো সেটা হচ্ছে, ঠিক দুপুর বারোটার সময় আপনাকে যেখানে জবা ফুল গাছ আছে সেই জবা ফুল গাছ থেকে একটা জবা ফুল নিতে হবে উলঙ্গ অবস্থায়, অর্থাৎ বিবস্ত্র হয়ে, আপনার শরীরের মধ্যে কোনো কাপড় থাকতে পারবে না। বিবস্ত্র হয়ে একদমে এক নিঃশ্বাসে ওখান থেকে একটি জবা ফুল নিতে হবে। স্ক্রিনের মধ্যে অবশ্যই আপনারা দেখেছেন, এই যে দেখেন একটি জবা ফুল, ঠিক এইরকম একটি জবা ফুল আপনাদেরকে নিতে হবে। এই জবা ফুলটা নিয়ে আপনাকে এই জবা ফুলের মধ্যে স্ক্রিনে দেখেন একটি মন্ত্র, এই মন্ত্রটিকে সর্বপ্রথম একশত আট বার পড়ে শোধন করে নিতে হবে। একশত আট বার পড়ার পরে এই মন্ত্রের মধ্যে আর কোনো ভুল থাকবে না, মন্ত্র শোধন হয়ে যাবে। তো এই মন্ত্রটিকে আপনাদেরকে এক হাজার একুশ বার পড়তে হবে, মন্ত্রটিকে এক হাজার একুশ বার পড়তে হবে। এবং মন্ত্রের শেষে আপনাকে এইটা বলতে হবে যে অমুকের মেয়ে অমুক যেন, আপনার মায়ের নাম বলবেন এবার, অমুকের ছেলে অমুক, অর্থাৎ আপনার নাম বলে যে তার বশীকরণ থাকবে, অর্থাৎ তার বাধ্য হয়ে যাবে। এই মন্ত্রটা যখন আপনি পড়বেন মন্ত্রের শেষে যখন শোধন করবেন তখন পড়া লাগবে না, তখন বাবা বাবা মায়ের নাম বলা লাগবে না। কিন্তু যখন আপনি মন্ত্রটা পড়বেন ফুলের উপরে ফু দিবেন, আপনি যতবার পড়বেন এই এক হাজার একুশ বারের মধ্যে এক হাজার একুশ বারে কিন্তু ওই ফুলের মধ্যে আপনাকে ফু দিতে হবে। এরপরে আপনি এই পরের দিন এই ফুলটাকে নিয়ে আপনি, এটা ইনস্ট্যান্ট কাজ, এখানে এক দুই দিনের কোনো কাজ নাই, আপনি শুধু মন্ত্রটা পড়বেন, মন্ত্র ফুটো করে ফুলটা শুধু যা যে আপনার কাঙ্ক্ষিত লোক বা আপনার কাছে ভালো লাগছে, আপনি এটি তাকে ছোঁয়াবেন, ব্যাস ওকে আপনি ছোঁয়াইলেই কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এটা আমাকে করতে বলবেন না, এটা আমি করব না, কারণ এটি কুফরি কালামের কাজ, যার কারণে এটি আমি করব না। এটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, কেউ আমাকে এটার জন্য রিকোয়েস্ট করবেন না। আপনাদের কাছে আমি হাত বড় জোর হাত জোর করছি, আমাকে বলবেন না কেউ, কারণ এটি কুফরি কাজ। এই জন্য এটি অনেকে আমার কাছে এই ধরনের ভিডিও চাইছে বিদায় যে হুজুর আমরা নিজেরা নিজেরা কিভাবে করতে পারি আপনাদের কাছে না গিয়ে, তো এই জন্য ভিডিওটা দেওয়া। তো এরপরে কিন্তু আপনি ফুলটা ছোঁয়ানোর সাথে সাথে কিন্তু সর্বোচ্চ আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় নেবে। অর্থাৎ একজন মানুষের ব্রেন হিপনোটাইজ করা কিন্তু এটা স্বাভাবিক কোনো বিষয় না। আপনি কিন্তু আগের রাত্রে কিন্তু তার জন্য আপনি মন্ত্র বশীকরণ করছিলেন, ওই মন্ত্রই কিন্তু কাজ করবে। আপনি যখন তাকে ফুলটা ছোঁয়াবেন পাঁচ থেকে সাত মিনিট সময় নেবে তার ব্রেন মস্তিষ্কটা ঘোরার জন্য। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তার ব্রেন মস্তিষ্ক ঘুরবে এবং আপনি তার পিছনে পিছনে হাঁটবেন, কিন্তু আপনি ফুলটা তাকে ছোঁয়া দিয়া আপনি তার পিছনে চলে আসবেন অথবা তার সামনে চলে যাবেন। সে কিন্তু এই মন্ত্রের যে একটা আকর্ষণ, সে আপনাকে ওই ফুলের একটা ঘ্রাণ থাকবে, ওই ফুলের সাথে অবশ্যই আপনি কেওড়া জল অথবা আতর, খুশবু জাতীয় কিছু জিনিস অথবা ধূপ আপনি এটার সাথে মিক্স করে নেবেন, তাহলে সে এটার ঘ্রাণ ধরে কিন্তু আপনাকে খুঁজে নিবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট সুন্দর ভিডিওগুলো দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী সুন্দর একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।